অপেক্ষার শেষ নাম তুমি।
কবি অধরা আলো। এই নতুন বছরের শুরুতে যদি একটা তুমি হঠাৎ এসে দাঁড়াও আমার সমস্ত নীরবতার দোরগোড়ায়, বলো আর অপেক্ষা নয়, তবে হয়তো এই দীর্ঘশ্বাসগুলো নিজেদের ভাষা বদলে ফেলবে।
অনেক বছর ধরে আমি সময়কে প্রশ্ন করেছিলাম, ভালোবাসা কি কেবলই প্রতীক্ষার নাম, নাকি কোনো এক ভোরে অচেনা কারো হাত আমার ক্লান্ত আঙুল ছুঁয়ে সব অনিশ্চয়তার ইতি টানবে?
এই নতুন বছরের শুরুতে একটা তুমি যদি হতে আমার, একান্তই নিঃশর্ত, অব্যাখ্যাত, তবে আমি আমার সমস্ত অসমাপ্ত দিন তোমার চোখে তুলে দিতাম। বলতাম, দেখো, এই অপেক্ষার প্রতিটি ক্ষণ শুধু তোমার জন্যই জমিয়ে রেখেছি।
যদি কেউ আসে, হাত বাড়িয়ে দেয় এই শীতল জীবনে, তবে এই হৃদয়ের দীর্ঘ অভিবাসন শেষবারের মতো থেমে যাবে। অভিমান, ক্লান্তি, নিঃসঙ্গতার ধুলো নতুন বছরের আলোয় ধীরে ধীরে মিলিয়ে যাবে।
এই নতুন বছরে আমি আর কিছু চাই না, শুধু একটা তুমি যে এসে বলবে,
এতদিন দেরি হয়ে গেছে জানি, তবু আমি এসেছি তোমার অপেক্ষার শেষ হতে।